জামাল খান মোড়ে। আমার বন্ধুগণ, আমি প্রথমে তাদের ইন্ট্রোডাকশন নিচ্ছি, তারপরে তারা কাজে নেমে যাবে। এবং এই জায়গার মধ্যে দায়িত্বরত আছে দুজন আনসার ভাই, এবং তাদের সাথে সহযোগিতায় আমরা কাজগুলো চালিয়ে যাব। আমি একজন, আমাদের সাথে আছে বন্ধু, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র এবং সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহেদুল।
একটু বড় করে।
মোহাম্মদ শাহেদুল ইসলাম।
জি।
আমি চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমরা আজকে আমাদের পুলিশ ভাইয়েরা দায়িত্বে আসে নাই, তাই আমরা ইনশাল্লাহ দেশ গঠনে ভূমিকা রাখছি, যাতে কলা বাগানের উড়াবেন না। নাকি আবার লোক?
সমস্যা। আমরা আছি এখন জামাল খান মোড়ে। আমাদের সহযোদ্ধা সংগ্রামী যারা বর্তমান ট্রাফিক ব্যবস্থাপনা যাদের হাতে এবং সকাল থেকে যারা ডিউটি স্টার্ট করেছেন একজন ট্রাফিক পুলিশ হিসেবে, আমাদের সাথে আছেন আরেকজন সংগ্রামী বন্ধু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী মুখ, চেনা জানা মুখ, ইসলামিক স্টাডিজ বিভাগের বন্ধু শেখ কুতুবুদ্দিন। জি, জি ভাইয়া।
আমি কুতুবুদ্দিন, 19-20 সেশন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামিক স্টাডিজ। আজকে আমাদের কর্মসূচি হলো, পুলিশ তাদের একটা দাবি নিয়ে তারা বাংলাদেশের যে কোনো জায়গা, বিশেষ করে ট্রাফিক লাইন এবং বিভিন্ন মন্দির।